সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো দর্শক, বাংলাদেশে যে পট পরিবর্তন হলো, এটার প্রায় এক বছর হতে চলল। এখন মানুষের আশা ছিল বা এখনও আশা আছে যে রিজিম চেঞ্জ হলো, তারপরে বাংলাদেশে একটা রাজনীতিক কালচারের একটা পরিবর্তন হবে। Not only political culture but also economical, social, whole একটা স্ট্রাকচারের একটা পরিবর্তন হবে। আমরা জানি যে ওয়েস্টার্ন উন্নত বিশ্বে বা পাশ্চাত্যতে মানে সেখানে একটা ভালো সহাবস্থান আছে, কিন্তু বিগত দিনে বাংলাদেশে এটা আমরা খুব মানে অনুপস্থিতি ছিল বলা যায়। কিন্তু বর্তমান পট পরিবর্তনের পর বাংলাদেশে মোটামুটি পলিটিক্যাল পার্টি যারা অ্যাক্টিভ আছে, বড় দল বিএনপি, জামাত, চরমোনাই সহ যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে যারা বিভিন্ন তাদের যে মতভেদ ব্যক্ত করে, তাদেরকেও আমি একটা পক্ষ ধরব। আগে একটা বিষয় ছিল যে ভিন্ন মত ভিন্ন মতকে সহ্য করতে পারত না, এখনও এটা কমছে, একবারে যে নাই আমি তা বলবো না। এখন কেউ যদি কোনো বিষয়ে যদি ভিন্ন মত দেয়, সেটাকে তার যে মত প্রকাশের স্বাধীনতা সেটাকে সাদরে অ্যাকসেপ্ট করা উচিত। হাওএভার, যাক, আমি সে কথা পরে আসতেছি। এখন যে কথা বলবো যে গত রিজিম চেঞ্জের পরে যে শক্তি আছে, যেমন যে রাজনৈতিক শক্তি বিএনপি, জামাত সহ অন্যান্য যে শক্তি আছে, এখন তাদের মধ্যে হ্যাঁ আগের মতো ওইরকম মারামারি হানাহানি নাই, কিন্তু তাদের মধ্যে কিছুটা মানে কথাবার্তার মধ্যে তাদের মধ্যে কিছুটা অসৌজন্যতা। এখন অনেকে মনে করতেছে দিন যত যাবে হয়তো এটা আবার আগের রূপেই ফিরে আসতে পারে, যদিও আমরা চাই না। যেমন জামাতের যারা নেতা আছে তাদেরকে অনেকে ঢালাওভাবে রাজাকার বলে, আবার যারা বিএনপির নেতা আছে তাদেরকে ঢালাওভাবে চাদাবাজ বলে। তো দর্শক, জামাত যে মোটামুটি স্বাধীনতার বিরোধী ছিল এটা তো সত্য, কিন্তু জামাতের বর্তমান যে লিডারশিপ আছে তারা তো অনেকে বা মোস্ট অফ the বর্তমানে যারা মোস্ট অফ the leadership তারা জন্মগ্রহণ করেছে স্বাধীনতার পরে। আর যেভাবে হোক তাদের বিচার নিয়ে তো অনেক কোশ্চেন আছে। এখন কোশ্চেন থাকলেও তাদের একটা বিচার হয়ে গেছে। আর এখন যারা রাজনীতি করছে তারা বাংলাদেশকে মেনেই করছে এবং তারা বারবার বলছে ওই সময় তাদের মুরব্বীদের একটা রাজনৈতিক অবস্থান ছিল, কিন্তু তারা ওইরকম মানে কোনো খারাপ কাজে ইনভলভ ছিল না। আর দ্বিতীয় হচ্ছে যে ঢালাওভাবে তাদেরকে এইভাবে যে মানে রাজাকার ট্যাগ দেওয়া, এটাও কিন্তু ভালো না এই জিনিসটা। তাহলে একটা বিভাজনের রাজনীতি। আবার অ্যাট the same time অনেক সময় আবার বিএনপি সবাইকে আবার ঢালাওভাবে চাঁদাবাজার, মানে আপনি যদি একদিকেই ইট মারেন তাহলে অন্যদিকে আপনার ফাটকেল খাওয়ারও আশঙ্কা। এখন তারা তাদেরকে রাজাকার বলছে, তারা তাদেরকে চাঁদা বলছে। আমি মনে করি যে যেখানে যে সমস্যা ওটার একটা বস্তুনিষ্ঠ ক্রিটিসিজম দরকার, একটা একাডেমিক ক্রিটিসিজম দরকার। বাংলাদেশের নতুন প্রেক্ষাপটে মানুষ পলিটিক্যাল পার্টি থেকে এটাই আশা করে। আর যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের সব দলেরই কম বেশ খারাপ দুষ্ট লোক আছে, যারা অপরাধী আছে তাদেরকে অপরাধী হিসেবে গণ্য করতে হবে এবং তাড়াতাড়ি কুইক অ্যাকশন নিতে হবে। এবং অনেক সময় দেখা যায় যে অপরাধ করলে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়, কিন্তু তারা পরে দেখা গেছে যে আবার তারা পুনর্বাসন হয়ে যায়। এজন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে তাদেরকে এক করা, মানে যে লোকগুলো খারাপ তাদেরকে তারা কমিটি করে দিতে পারে, যে ওই লোকগুলো যারা বিভিন্ন খারাপ মাইন্ড ধারণ করে তাদেরকে যদি আগে বাদ দিয়ে দেয় দল থেকে, তাহলে যারা বড় দল আছে তা অনেক সময় বড় দলগুলো মানুষ মনে করে যে ক্ষমতা যাবে, এই জন্য যারা চাঁদাবাজ টোকাই তারা ওই দলগুলোতে গিয়ে ভিড় করে। তবে আমরা আশা করি যে বিগত রাজনীতির চেয়েও আগামী দিনের রাজনীতি বাংলাদেশের যে তরুণ প্রজন্ম আছে এটা সুন্দর হতে বাধ্য। এবং জামাতে একটা বিষয় হচ্ছে, জামাতের তুলনামূলক তারা তাদের মধ্যে বিভিন্ন অপরাধ প্রবণতা কম অন্যান্য দলের তুলনায়, যেহেতু তারা ইসলামিক দলের প্র্যাকটিস করে। এবং বিএনপিও বাংলাদেশের মানে ন্যাশনালিজম, বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি করে। এখন জামাতের সাথে যদি তারা রাজনৈতিক কম্পিটিশন করে তাদেরকে আরও করাপশন ফ্রি সৎ হতে হবে। এজন্য তারা যদি এটা পারে দেশের জন্য ভালো এবং তাদের দলের জন্য ভালো।
এবং আর মানুষ আশা করে যে পট পরিবর্তনের পরে সবাই যে কোনো অপোজিট ভয়েস মানে নির্ভয়ে তাদের মত প্রকাশ করতে পারে। কোনো অপোজিট ভয়েস যদি সে যদি রাস্তায় গিয়ে কোনো দাঙ্গা হাঙ্গামা করে, তাহলে এনফোর্সমেন্ট যে আছে তারা they will take action. কিন্তু একজনের কথার জন্য, এটা তো একজন মানুষের হচ্ছে একজনের মতভেদ ব্যক্ত করা, বাক স্বাধীনতা, এটা হচ্ছে মানুষের ফান্ডামেন্টাল রাইটস, সেটা যেহেতু ক্ষুণ্ণ না হয় সেদিকেই খেয়াল করতে হবে, তাহলে তো আবার আগের রাজনীতি। আর আরেকটা বিষয় নিয়ে যেটা কথা বলবো, যে জামাতের নায়েবে আমির কালকে ঢাকা মহানগর দক্ষিণের এক আলোচনা সভায় জামাতের যে সমাবেশ আছে, এটাকে তিনি বলেছেন যে 7 মার্চ থেকেও লোক সমাগম বেশি হয়েছে। হ্যাঁ, জামাতের এই সমাবেশে তাদের গোছানো যে ইয়া ছিল, অর্গানাইজ ছিল, তারা ট্রেনে লোক এসেছে বিভিন্ন জায়গা থেকে, আমরা যেটা শুনতেছি যে 10,000 বাস এসেছে, তাদের মাঠে যে লোক ছিল, মাঠের বাহিরেও আরও অনেক লোক ছিল। এবং উনি এটা বলতে পারেন, হয়তো এটা সত্য হতে পারে। আর 7 মার্চের গুরুত্বটা অন্য দিক দিয়ে বেশি। যেমন 7 মার্চে তখন আবার ওইরকম বাংলাদেশে এখন যেরকম 17-18 কোটি লোক, তখন কিন্তু 7.5 কোটি 7 কোটি জনসংখ্যা ছিল। আর তখন আলাদা এক ধরনের উত্তেজনা ছিল, তখন তো আওয়ামী লীগ ছিল, বিএনপিরও জন্ম হয় নাই, আর জামাত ছিল অল্প গুটি কয়েক 71 সালে। এবং যারা এটা নিয়ে তখনকার প্রেক্ষাপটে অন্য ধরনের আবেগ ছিল, বাট এটা তো একটা ইতিহাস, part of history, there are no doubt. আমার ইতিহাসের যদি হিস্টোরিক্যাল যদি অ্যানালাইসিস করা হয়, এটা অন্য ধরনের একটা আলাদা গুরুত্ব বহন করে। আর জামাতের সমাবেশটা বর্তমান প্রেক্ষাপটে গুরুত্ব বহন করে। কোনোটা দুইটা দুই দিক দিয়ে ফজিলত। হ্যাঁ, লোকের সংখ্যা নিয়ে ডিবেট হতে পারে, যেহেতু জনসংখ্যা বেশি, তারা অ্যারেঞ্জমেন্ট করেছে এবং এটা নিয়ে ক্রিটিসিজম হইতে পারে। আবার যারা ভিন্নমত পোষণ করে, যে তারা মনে করে যে উনি কি এভাবে বলা উচিত ছিল 7 মাসের সাথে তুলনা করে। হ্যাঁ, উনি যদি উপস্থিতির দিক দিয়ে এটা উনি ওনার দলের পক্ষ থেকে উনি দাবি তুলতে পারে যে উপস্থিতি বেশি হয়েছে। যদি ফজিলত বা রাজনৈতিক প্রেক্ষাপট সিচুয়েশন, এটা আলাদা ডিসকাশন। তো দর্শক, আমি মনে করি যে যেটা সার কথা হচ্ছে, এটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ চায় নতুন ধরনের রাজনীতি, মানুষের যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, মানুষের বাক স্বাধীনতা থাকবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, ক্রিটিসিজম হবে, কোনো সমস্যা হলে একাডেমিক ডিসকাশন হবে। আর কেউ যদি ভুল করে, জামাত, বিএনপি যেই দলে ভুল করে, নাগরিকরা এটার ক্রিটিসিজম করবে একটা ভালো উপায়। এইভাবে করতে পারলে দেশ এগিয়ে যাবে এবং এটাই হবে সঠিক পন্থা। তাই দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।